এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার পাহাড় এডিসি ভিলেজ কমলপুর থেকে মোথা বিজেপির তাসের মতো ভাঙন, প্রায় 1600 ভোটার আবারও সিপিআইএমে যোগদান করতে চলেছেন। কিন্তু এই সংখ্যাটা বলছে যে পরিসংখ্যানটা 20 জন জনজাতি ভোটার সিপিএমে সামিল হয়েছে। তবে এই 16 থেকে 1400 ভোটার সিপিআইএমের দিকে যখন এগিয়ে এসে যোগদান করছে শয়ে শয়ে, তখন প্রধান বিরোধী রাজনৈতিক দল হিসেবে কিন্তু বামেরা উঠে এসেছে ত্রিপুরায়। ত্রিপুরার এডিসি ভিলেজে যখনই নির্বাচন হবে কিনা, বিরোধীদের কিন্তু একটা দাপট, সেই রকম প্রভাব বা ফ্যাক্টর। মোথা দল তাহলে কি আইপিএফটির মতো একটা দশা হতে পারে? কি বলছেন দর্শক বন্ধুগণ, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে রীতিমতো জানাতে পারেন। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার যে রাজনৈতিক ভূমিকা, সেটাই নিয়ে এখন বাস্তবে আলোচিত বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে Sobuj banga news তথ্য বিশ্লেষণ করে তুলে ধরছি। কেননা একসময় স্লোগান ছিল পাহাড় যার ক্ষমতা তার। আইপিএফটির যে দশা হয়েছিল সেই পরিণত হয়েছে কি মোথার, এমনটাই প্রতিক্রিয়া। তবে বিরোধী দলনেতা সিপিএমের জিতেন্দ্র চৌধুরীর কার্যত শক্তি বা দাপট, তিনি বর্তমানেও রাজ্যের সম্পাদকের দায়িত্বতে রয়েছেন। দর্শক বন্ধুগণ, স্ক্রিনের সাহায্যে আপনারা পুরোপুরি ভিডিওটা আমার দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে স্ক্রিনের সাহায্যে সেই ছবিটা দেখাচ্ছি। এটা এডিসি ভিলেজের অর্থাৎ কমলপুরের থেকে যে ঘটনাস্থলে আমরা দর্শক বন্ধুদের সঙ্গে পৌঁছে গিয়ে সেইখান থেকে তথ্য বিশ্লেষণ করে প্রায় 1600 ভোটার আগামী দিন কিন্তু যোগ দিতে পারে। কিন্তু আজকের যে যোগদানের কর্মসূচিতে প্রায় 20 জনেরও বেশি ভোটার জনজাতি। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। দর্শক বন্ধুগণ, রাজ্য রাজনীতিতে বামেদের একটা নতুন প্রজন্মে একটা ভূমিকা হিসেবে গতিশীল বাড়ছে। দর্শক বন্ধুগণ, এটাই একটা রাজনৈতিক যে সমীকরণ, সেটাই দেখার একটা বিষয়, তাই না? এই বিষয়বস্তুটা রাজ্য রাজনীতিতেই ত্রিপুরাতে সিপিএম, বিজেপি ও মোথা, কার্যত এবার সিপিএম আগামী দিন কিন্তু ক্ষমতায় আসার জন্য চেষ্টাই হতেই পারে। কেননা যারা একসময় জনজাতি ভোটার সিপিএম এগিয়ে আসছিল, তারা কিন্তু ফের কিন্তু বিজেপিকে ধাক্কা বা আইপিএফটিকে ধাক্কা দিচ্ছে, সরাসরি সরাসরি সিপিআইএমে সামিল হচ্ছে দর্শক বন্ধুগণ। তবে রাজ্য রাজনীতির ভূমিকা বা বিষয় নিয়ে এক সময়ে ক্ষুদ্র, তবে এই বিষয়টা নিয়ে মন্ত্রীর ঘনিষ্ঠ বা বিপ্লব দেব বা মুখ্যমন্ত্রীদের ঘনিষ্ঠরা সিপিআইএমে সামিল হচ্ছে। তবে জনজাতি ভোটার পাহাড়ের রাজনৈতিক ভূমিকা হিসেবে সিপিএম একগুচ্ছ এগিয়ে এমন।